গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। ঘুম থেকে উঠলাম, বাইরে কত রোদ দেখো। তো মেয়ে টিফিন বানিয়ে দিতে হবে, সেই জন্য এখন তাড়াতাড়ি উঠে পড়ি। আর বাড়ির সামনে দেখো কে খজরাপনা করে একটা কুকুর মরা ফেলে গেছে এই যে আমার বাড়ির গেটের সামনে। তো কুকুরটাকে দেখে এলাম, সবাই বলছে কে ফেলে গেছে, পেয়ে ফেলে গেছে। তো জামা কাপড় মেললাম উঠে, কালকে ধুয়ে রেখে দিয়েছিলাম, পরের দিন সকালে মেললাম। আর এই যে আমি উঠে এবার যাচ্ছি রান্না বসাতে। তো এখানে রান্নার মধ্যে হচ্ছে তোমার রুটি আর ঢ্যাঁড়স ভাজা করব। তো এই দেখো ঢ্যাঁড়স ভাজাটা এই পাশে হয়ে গেছে আর এক পাশে রুটি হচ্ছে। তো ঢ্যাঁড়স ভাজা রুটি করে নিলাম, নিয়ে তারপরে এবারে আমি মেয়ের টিফিনটা গুছিয়ে নেবো, বড় মেয়ের। তো এই দেখো বড় মেয়ের টিফিনটা গুছিয়ে ফেললাম, একটায় শসা, মিডিলেরটায় ঢ্যাঁড়স ভাজা, নিচেরটায় রুটি রয়েছে। তারপরে ও চলে গেল, ওকে টাটা করে এইবার পুকুসোনাকে ডাকলাম, পুকুসোনার টিফিন গোছালাম, ঢ্যাঁড়স ভাজা রুটি আর পুকুসোনার পাউরুটি সেঁকে রাখলাম। কেন কি পুকুসোনা পাউরুটি খেয়ে যায়, আর কিছু খেতে চায় না সকালবেলা। তো এই দেখো মিঠাই দিয়ে এই পাউরুটি চার পিস করে দিই, খেয়ে যায়। আর এখানে একটু আগের দিনের আম ছিল ফ্রিজে, তো এই আমটা নিয়ে যাবে, ঢ্যাঁড়স ভাজা রুটি আর আম। তো বন্ধুরা রান্নাঘরে কাজ করছি, হঠাৎ দেখলাম এইটা দেখা গেল। তো তোমরা বলো তো এটা কি, এটা কেঁচো নাকি এটাকে পুঁয়ে সাপ বলে কি জানি। তো এই যে দেখো এই ফুটোটা দিয়ে ঢুকে গেল, ওকে ঝাঁটা দিয়ে বের করে ফেলতে ফেলতে ঢুকে গেল। বৃহস্পতিবার বলে মারিও নি। তো তারপর বিকালবেলা আবার পুকুসোনা এলো চারটের সময়, খাইয়ে দাইয়ে নিলাম। তারপর একটু রেস্ট নিয়ে আবার বিকালবেলা আমরা একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। ঘুরু ঘুরু বলতে একটু আমাদের বাপের বাড়ির ওই দিকে যাচ্ছি, আমাদের দোকানের দিকে। তো আমার ছোটো মেয়ের একটা সানগ্লাস কেনার আছে, তাই তো এই দেখো চশমার দোকানে চলেও এসেছি আর সানগ্লাসটা কিনে দিচ্ছি। পুকু সোনাকে কেমন লাগছে একটু সানগ্লাসটাই বলো। দেখো এইটা ওর পছন্দ হয়েছে বোধহয়, দশখানা সানগ্লাস দেখে ওইটা নিল। তারপর আমার বড় মেয়ে ফেরার সময় একটু জুডিওতে ঢুকেছিল, ওখান থেকে এই দুটো জিনিস ওকে গিফট করেছে ওর একটা বন্ধু। আর তারপরে কাকার দোকানে গেছিলাম, কাকা এই নিমকিটা আর এই চকলেটটা আমার পুকুসোনাকে দিয়েছিল। তারপরে বুলটি আসার সময় মিয়ামোড় থেকে পুকুসোনার জন্য চিকেন স্যান্ডউইচ আর আমার জন্য একটু চাউমিন নিয়ে এসেছিলো। তো এই দেখো চিকেন স্যান্ডউইচ পুকুসোনা খেতে ভালোবাসে এটা। আর সন্ধ্যেবেলা আমি একটুখানি কফি বানালাম, কফি বানিয়ে আমরা সবাই মিলে খেলাম। তো এই দেখো আমি একটু ডার্ক কফি খাই। আর তারপরে আবার দুটো পরোটা বানালাম আলুর পুকুসোনার জন্য। আর আলুর পরোটা দুটোই হয়েছিল, আর বেশি ছিল না। আর এই দেখো আমার মেয়ে আমার জন্য অবনী মল থেকে যে চাউমিনটা এনেছে তোমাদের কাছে শেয়ার করছি। আমার অবনী মলের চাউমিন হেভি লাগে খেতে। তো চলো তোমাদের চাউমিনটা একটু দেখিয়ে দিই, দিয়ে আমি খাওয়াটা চালু করে নিই, তাড়াতাড়ি সাটিয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। এই দেখো এই যা চাউমিনটার টেস্ট না বন্ধুরা, দুশো টাকা নেয় এক প্লেট, কিন্তু হেভি। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলো। চলো টাটা।